কুমিল্লার মুরাদনগর উপজেলার বাবুটিপাড়া ইউনিয়ন পরিষদের গান্দ্রা এলাকার ছাত্রদল নেতা পরিচয়দানকারী জাকির হোসেনের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতা, চাঁদাবাজি, যৌন হয়রানি, শারীরিক নির্যাতন, মাদক সেবন ও মাদক বিক্রি এবং স্ত্রীকে নির্যাতনের অভিযোগ উঠেছে। সম্প্রতি জাকির হোসেনের বিরুদ্ধে দাউদকান্দি থানায় জিডি এবং কুমিল্লা আদালতে মামলা দায়ের করেছেন তার স্ত্রী রুবি আক্তার। কুমিল্লা নগরের একটি রেস্টুরেন্টে রুবি আক্তার তার স্বামী জাকির হোসেনের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করে নানা অভিযোগ তুলে ধরেন। সংবাদ সম্মেলনে রুবি আক্তার জানান, আমার স্বামী জাকিরের হাতে নির্যাতনের শিকার হয়ে মৃত্যুর ভয়ে গত চার মাস পালিয়েছিলাম। প্রায় নয় বছর আগে জাকিরের সাথে পারিবারিক সম্মতিতে আমার বিয়ে হয়েছে। গত নয় বছরে কমপক্ষে পাঁচ শতবার আমি জাকিরের হাতে নির্যাতনের শিকার হয়েছি। এই নির্যাতনে সব ধরনের সহযোগিতা করেছে তার মা রেখা বেগম ও তার মায়ের দ্বিতীয় স্বামী মিরু মিয়া। আমাকে নির্যাতনের একটাই কারণ ছিল, আমি জাকিরের সকল অপকর্ম সম্পর্কে জানি। চাঁদাবাজি, ধান্দাবাজি, সন্ত্রাসী, মানুষকে নির্যাতন এবং বিভিন্ন হোটেলে নারীদের সাথে তার অবৈধ মেলামেশার প্রতিবাদ করলেই সে আমাকে মারধর করে।
প্রতি মাসে এক লাখ টাকা কামাই দান হইতো না প্রতি মাসে। তোমার একটা কথা কইলাম, চার মাস শেখ হাসিনা গিয়েছে, ছয় মাস না ভাই, এই সাত মাসে গেছে, সাত মাসে দশ লাখ টাকা ঘুমাইয়া ক্যাশ হইছে।
মিশা কথা কইতে জায়গা পাও না আমি।
আমারে আমার এমপি মন্ত্রী যারা লোকে জেল খাটছি, যারা লোকে চলি, তারা আমারে কইছে পাঁচ লাখের লাগে আমার কাছে আসবা না, একটা কাজ করলে আমরা ফোন দিলে, আমি ফোন দিলে পাঁচ লাখ টাকা লাভ হইব, এই কাজের জন্য আসবা না, বিশ লাখ পঞ্চাশ লাখের জন্য আসবা।
মিশা কথা।
আমি একটা জেলার নেতা, জেলার নেতা মানে একশো ইউনিয়ন চেয়ারম্যানের রমান, পুরো কুমিল্লা জেলায় আমার হাতের মোড় মোড় জায়গা হইব, বাড়ি হইব, এসি ছয়টা লাগাম, ছয়টা রুম, ছয়টা বাথরুম, আমি ছাদের উপরে সুইমিং কইরাম, হেলিকপ্টার নামতার এরকম একটা মানে বড় জায়গা কইরাম।
এলাকায় যে কোনো মানুষ তার এই অপরাধের প্রতিবাদ করলেই জাকির সবাইকে শারীরিকভাবে নির্যাতন করে। আসলে এই তুতলা জাকিরের নির্দিষ্ট কোনো দল নাই। সে মানুষকে ভয়ভীতি দেখিয়ে আওয়ামী লীগের আমলে যেভাবে চাঁদাবাজি সন্ত্রাসী করত, এখন বিএনপির আমলেও সে একইভাবে চাঁদাবাজি করে। আর এই চাঁদাবাজির কৌশল হচ্ছে সে জোর করে খালবিলের পুকুরের মাছ ধরে মানুষের কাছ থেকে চুরি করে পেঁপে নিয়ে যায় এবং আমাকে দিয়ে রান্না করে খাবার নিয়ে গিয়ে তাদের মন জয় করে। ছবি তুলে নেতাদের বাসার থেকেও টাকা নিয়ে আসে, আবার এলাকায় এসে এই ছবি মানুষকে দেখিয়েও সে চাঁদাবাজি করে। কিন্তু দুঃখের বিষয় হলো, এত টাকা মানুষের কাছ থেকে আনলেও এই টাকা থেকে আমাকে বা আমার বাচ্চাদের জন্য এক টাকাও সে খরচ করে না। আমার দুইটা বাচ্চা জন্মের পর কাপড় সেলাই করে, আমি আমার সংসার চালাই, অথচ জাকির বিভিন্ন হোটেলে গিয়ে নারীদের সাথে অবৈধ মেলামেশা করে, টাকা নষ্ট করে। সে আমাকে অমানবিক এবং অমানসিক নির্যাতন শুরু করে। আমি তার ভয়ে আমার বাবার বাড়িতে পালিয়ে যাই। সেখানেও সে আমার বাবা এবং চাচা মামাদেরকে মেরে ফেলার হুমকি দিয়ে আমাকে জোর করে সংসার করাতে বাধ্য করতে চায়। একসময় আমার বাবা গ্রাম সালিশি বসালে গ্রাম সালিশির মাঝে আমার বাবাকে জাকির মারধর করে। স্থানীয় একাধিক সূত্র জানায়, এলাকায় তার বিরুদ্ধে অভিযোগের শেষ নেই। বাবুটিপাড়া ইউনিয়নের গান্দ্রা ভাবনারপাড় এলাকার মৃত খোরশেদ আলমের ছেলে জাকির হোসেন প্রকাশ তুতলা জাকির দীর্ঘদিন যাবৎ এলাকায় বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ড করে আসছে।
সে এলাকায় একটি সন্ত্রাসী গ্রুপ গঠন করে দীর্ঘদিন ধরে নিরীহ লোকজনের কাছ থেকে চাঁদা আদায় সহ বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করছে। তার ভয়ে এলাকাবাসী তার অপরাধ কর্মের বিরুদ্ধে কথা বলার সাহস পায় না। যদি কেউ কথা বলে তাহলে তাকে মারধর সহ বিভিন্ন ধরনের হয়রানি ও মারধর করে থাকে। গত পাঁচই আগস্টের পর তার অপরাধের মাত্রা অনেক গুণ বেড়ে যায়।
আমার স্বামী জাকির হোসেন, সে কোনো, আমি যতটুকু জানি সে কোনো ছাত্রদল বা কোনো ইয়াতে এরকম রাজনীতিবিদে নাই। সে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ, বিএনপির সময় বিএনপি, এগুলা করে বড় বড় নেতাদের সাথে মিশে তারপরে ওদের নাম ভাঙাইয়া বলে যে আমি রাজনীতি ছাত্রদল, ছাত্রদল বিধি করি। সে সে লেখাপড়া করে নেই, সে মাত্র আমি যতটুকু জানি ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করছে। তাহলে সে কিভাবে ছাত্রদল যোগ দিতে পারে, কিভাবে ছাত্রদলে অংশগ্রহণ করতে পারে? সে তো কোনো কাজ টাজ করে না, কর্ম করে না। এগুলা ভইলা ভইলাই সবার সাথে এগুলা ইয়া করে মানুষের কাছে বিভিন্ন ধরনের পর্যায়ে বিভিন্ন রকমের কৌশলে টাকা টাকা হাতায়, টাকা হাতায় নিয়ে আসে, নিজে জীবনযাপন চলে।
বাবুটিপাড়া গ্রামে পান্তি টু ইলিয়টগঞ্জ রাস্তায় ব্রিজ নির্মাণ করার সময় ঠিকাদারের নিকট হতে বড় অঙ্কের চাঁদার দাবি করলে ব্রিজের কাজ দীর্ঘদিন যাবৎ বন্ধ থাকে। পরে জাকিরকে চাঁদা দিয়ে কাজ আবার শুরু করে। বাবুটিপাড়া ইউনিয়নের দৈয়রা গ্রামের বাসিন্দা পুলিশের এএসআই জামালের কাছে পাঁচ লক্ষ টাকা চাঁদা দাবি করে। গাংচার গ্রামের সিএনজি চালক মিজানের কাছে তিন লক্ষ টাকা চাঁদা দাবি করে। মিজান তার ভয়ে পঞ্চাশ হাজার টাকা চাঁদা প্রদান করে বলে জানা যায়। গান্দা গ্রামের লন্ডন প্রবাসী জৈনিক রাজন, যিনি লন্ডনে পুলিশ পদে কর্মরত, তার পরিবারকে হত্যা করার হুমকি ও বাড়িঘর ভাঙচুর সহ তার নিজ বাড়িতে ভবন নির্মাণের সময় পাঁচ লক্ষ টাকা চাঁদা দাবি করে। রাজন তাহার ভয়ে তিন লক্ষ টাকা চাঁদা প্রদান করে ভবন নির্মাণ করে। স্থানীয় ড্রেজার ব্যবসায়ীকে ড্রেজার ভাঙচুর করার ভয় দেখিয়ে তার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা চাঁদা আদায় করে। একটি কিন্ডার গার্ডেন স্কুল প্রতিষ্ঠার কাছ থেকে দুই লক্ষ টাকা চাঁদা দাবি করে। চাঁদা দিতে অস্বীকার করলে স্কুলের অনেক ক্ষয়ক্ষতি করে এবং স্কুল বন্ধ করে দেওয়ার হুমকি দিলে কিন্ডার গার্ডেনের প্রতিষ্ঠাতা তাকে দেড় লাখ টাকা চাঁদা প্রদান করে। সে অবশিষ্ট পঞ্চাশ হাজার টাকা চাঁদার দাবিতে কিন্ডার গার্ডেনের প্রতিষ্ঠাতাকে প্রশাসন সহ স্থল বন্ধ করে দেওয়ার হুমকি দিচ্ছে। এলাকার অসহায় মহিলাদের সাথে তার জোরপূর্বক অসামাজিক কর্মকাণ্ডের ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া যাচ্ছে, যাকে অন্যের জায়গা দখল করে ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করে। কেউ তার বিরুদ্ধে মুখ খুললে শারীরিকভাবে লাঞ্ছিত করে। এলাকাবাসীকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে। তার অত্যাচারে এলাকাবাসী অতিষ্ঠ হয়ে পড়েছে। তার বিরুদ্ধে মুরাদনগর থানা সহ আশেপাশের থানা এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সৃষ্ট ঘটনায় একাধিক মামলা সহ চাঁদাবাজি, নারী নির্যাতন ও মারামারির ঘটনায় বহু মামলা রয়েছে। সে বিএনপির কেন্দ্রীয় নেতাকর্মীদের সাথে ছবি দেখাইয়ে এলাকার এই ধরনের কর্মকাণ্ড করছে। এলাকাবাসী অভিযোগ করে বলেন,
তোতলা জাকির এমন একজন ব্যক্তি, আমি জানি সে আসলে রাজনীতির সাথে সম্পৃক্ত, তবে দলের নাম ভাঙিয়ে বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, বিভিন্ন জনের কাছ থেকে চাঁদা চাঁদা দাবি করে ইতিমধ্যে আর কয়েকটা রেকর্ডিং ভাইরাল হয়েছে। আর তাছাড়া আমরা এও দেখছি যে ওনার কয়েকটা নগ্ন ভিডিও ভাইরাল হয়েছে, উনি নারী কেলেঙ্কারির সাথেও জড়িত। তো উনি একের পর এক অপরাধ করতেছে। তো আসলে এই অপরাধের সাথে যদি মানে একজন ব্যক্তি রাজনৈতিক মানে রাজনীতি করে তার পরিচয় বহন করে যদি বিভিন্ন অপকর্মের সাথে জড়িত হয়, তাইলে এর দায়টা কিন্তু পুরা দলের উপরে আসে।
বিএনপির নাম ভাঙিয়েতে দক্ষিণ মুরাদনগরে ছোট বড় পোলাপান যারা আছে ব্যবসা করে বা বিল্ডিং করে, তাদের কাছ থেকে চাঁদা যেমনি হোক নিয়ে ছাড়বো, না দিলে মারামারি করব। কিন্তু দেখেন তো জীবনে কর্ম করে নাই, কিন্তু তার বাড়িতে বিল্ডিং। তো চাঁদাবাজি, সন্ত্রাসী, মানুষের চুরি বাটপারি করে ধোকা দিয়া এই টাকা পয়সা দিয়া তো বাড়িতে বিল্ডিং করছে।
জাকির এই যে মনে করেন যে হয় চাঁদাবাজি করে, নারী নির্যাতন করে, মনে করেন যে মুরব্বী মারে না, মা বোন মারে না, জাকির বামনারা জাকির কি এই সন্ত্রাস মানে কতক্ষণ বিএনপি, কতক্ষণ আওয়ামী লীগ, কতক্ষণ আমাদের যে যেটা সুযোগ পায় এটা যায় ইয়ে করে।